আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই চ্যানেল থেকে আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল বিভিন্ন টেকনিক্যাল ভিডিও পাবেন। আরও পাবেন আপনারা বাড়িতে যে সমস্ত মেশিনারিজ ব্যবহার করেন তা কিভাবে সংরক্ষণ করবেন সে সমস্ত বিষয়ে আপনাদেরকে বিভিন্ন টিপস দিয়ে থাকি। আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনারা মেশিনটা অনেকেই চেনেন, এটা ট্রেডমিল। যাদের ডায়াবেটিস আছে তারা এই মেশিনে দৌড়ায়। রাস্তায় দৌড়াদৌড়ি না করে ঘরের ভিতরে দাঁড়িয়ে কাজ করতে পারতেছেন। এই মেশিনের পাওয়ার সার্কিট নষ্ট হয়েছে, আমার কাছে আসছে। এটার পাওয়ারের একটা আইজিবিটি নষ্ট হয়েছে, আমি এটা ঠিক করে চালু করলাম। এই মেশিনটায় তেমন কোনো পার্টসপাতি নাই, একটা নব্বই ভোল্টের বিএলডিসি মোটর আছে, একটা বারো ভোল্ট ছয় ভোল্টের ট্রান্সফর্মার আছে, আর একটা মোটর আছে যেটা মেশিনটা আপার লোয়ার করা হয়। আর দুইটা হ্যান্ডেলে সুইচ আছে। ডান সাইডের হ্যান্ডেলে আপনার মোটরের স্পিড কম বেশি, বাম পাশের হ্যান্ডেলে আছে মেশিনটা আপার লোয়ার করার জন্য। এখন দেখেন মেশিনটা রেডি হওয়ার পরে দুটা ছেলে দৌড়াচ্ছে খুব খুশির সাথে, খুব খুশি। এরা কোনোদিন এই মেশিনে দৌড়ায় নাই। এই এই হচ্ছে সেই মাদারবোর্ড, যে মাদারবোর্ডটা নষ্ট হয়েছিল, এটা মেরামত করলাম। এটা আমাদের বাগেরহাটেই আলম ভাইয়ের মেশিন। দেখেন এই ছেলে দশ কিলো স্পিডে দৌড়াচ্ছে। দেখেন দশ কিলো স্পিডে এই মেশিনে দৌড়ানো কিন্তু সোজা ব্যাপার না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। আগামী ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।